স্ত্রীর পরকীয়া, স্বামী মামলা করলেন স্ত্রী এবং তার অবৈধ প্রেমিকের বিরুদ্ধে। ঘটনা সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আবারও এক নেক্কারজনক ঘটনা উঠে আসলো সোনামুড়া মহকুমার শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। নিজের স্বামী ও সন্তান থাকা পরেও স্ত্রী জড়িয়ে পড়লেন পাশের এলাকার এক ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে। বন্ধুরা, পর্দায় যে মহিলাটি দেখতে পাচ্ছেন, এই মহিলাটির নাম মুসেদা বেগম, বাড়ি কাঠালিয়া থানাধীন বাঁশপুকুর এলাকায়। এই মহিলাকে আজ থেকে 8 বছর আগে সামাজিক রীতিনীতি অনুসারে বিয়ে করেন সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের মোতালেব মিয়া নামে এক যুবককে। বিয়ের 5 বছর পর দুজনের সংসার খুব সুন্দরভাবেই চলছিল। এরই মধ্যে তাদের একটি সন্তান মারা যায়। কিন্তু গত 3 বছরে মোতালেব মিয়া স্ত্রী মুসেদা বেগম একই এলাকা তথা পাশাপাশি বাড়ি শারমুল হক নামে এক মাদ্রাসার ছাত্রের সাথে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। প্রথমত স্বামী মোতালেব মিয়ার বিশ্বাস না হলেও পরবর্তীকালে তার চালচলন দেখে স্বামী মোতালেব মিয়া তার স্ত্রীকে বোঝানোর অনেক চেষ্টা করেন। এ নিয়ে নিজেদের মধ্যে অনেক ঘরোয়া সভাও হয়। কিন্তু স্বামী মোতালেব মিয়া, যিনি একজন গাড়ির ড্রাইভার, বহিরাজ্যে তাকে গাড়ি নিয়ে যেতে হয়, আর সেই সুযোগে তার স্ত্রী মোসেদা বেগম তার অবৈধ প্রেমিক সারমুল হকের সঙ্গে আবারও পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। সম্প্রতি দেখা গেল, গত 15/7/2024 ইংরাজি তারিখে স্বামীর অজান্তে অবৈধ প্রেমিক শারমুল হক মোতালেব স্ত্রী ঘরে রাত্রি 1টার দিকে প্রবেশ করে অবৈধ প্রেমিক শারমুল হক ফষ্টি নষ্টি করার সময় মোতালেব মিয়া মা পুষ্পনাহার বিবি এবং তার ছোট ভাই সরাসরি অবৈধ প্রেমিক শারমুল হককে হাতে নাতে ধরে ফেলে। সেখান থেকে জোর জবরদস্তি করে অবৈধ প্রেমিক শারমুল হক মোতালেবের মাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে পালিয়ে যায়।
আমি সন্দেহমূলক এতে একজন ঘরো না কে, সন্দেহমূলক আমি যাই রে আমার বউর ঘরের দুয়ারে আমি দাঁড়াই দিছি, দেখি। তারপর দেই ফট করি এরে অনেক পরে ফট করি এরে লাইটটা নিভাই লিছে, দরজাটা খুলে দিছে। পোলাটা ঘরতে বাড়িতে মাত্র আমি ধরিয়া লিছি। আমার ছেঁচানি মেচানি দিয়ে আরে পোলাটা আমার পুকুরে ফালাই দিছে। পাশে, ঘরের পাশে পুকুরটা, বেশিক্ষণ দূরে না। পুকুরটা মাঝে ফালাই দিয়ে আমারে দৌড়টা দিছে, আমি আর দৌড়ে রাখতাম পারছি না। লগে লগে আমি পুকুরেতে কাপড় টাপড় উঠতে আমি তারা বাড়ি গেছি, যাইয়া দেখি তো মায়ে পুতে, বাপে আর মায়ে দাঁড়াই রইছে। মায়ে বাপে দাঁড়াই রইছে, তারা ট্যাবলেট খাইয়া রইছে, পোলাটা ঘরের দরজা বান্ধা দৌড় দিয়া উঠে গেছে।
ওই ছেলেটা?
ছেলেটা।
ছেলেটা বাড়ি কোন জায়গায়?
আমার পাশের বাড়ি। তারপরে আমি তার বাপের কাছে, মার কাছে যখন কথাটা শুনাইতে আছি, তার মা আমারে হাতে ধরে ছেঁচাই লই দিছে। আমি বলে মিছা কথা কইতে আছি, তার পোলার নামে বদনামি কইতে আছি, আমার বান্ধিব।
এখান থেকে সুইটটা আইসি, আইয়ার আমি ফুলার মামার ঘরে গেছি ঘুমাইতে। এত রাইতে আমি ঘুমাইতে ডাকিয়া তুলছি, তুললিয়া আমি ফুলার মামারে জানাইছি, মামিরে জানাইছি বা মামাতো ভাইয়েরে জানাইছি। জানানোর পরে ফুলার মামা কইতেছে, "হইছে করবি না, কারোরে শুনাইস না, আমি রাইত হওয়া, রাইত হওয়াইলে আমি এরপরে একটা কিছু কমু।"
এই ঘটনা খবর পুরো এলাকায় জানাজানি হতেই এলাকার মানুষ চেয়েছিল ঘটনাটি এলাকাতে বিচারের মধ্যে সম্পন্ন করবে। কিন্তু পরের দিন মোতালেবের স্ত্রী তাকে তার শাশুড়ি দেবর মারধর করেছে বলে সোনামুড়া থানায় একটি মামলা করে। শেষ পর্যন্ত স্বামী মোতালেব মিয়া মিজোরাম থেকে ঘটনার দুদিন পরে বাড়িতে এসে দেখেন তার স্ত্রী ঘর থেকে 50,000 টাকা এবং 2.5 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে তার শ্বশুর বাড়িতে চলে যায়। শেষ পর্যন্ত মোতালেব মিয়া, তার স্ত্রী মোসেদা বেগম, তার অবৈধ প্রেমিক শারমুল হক, সাইফুল বশার, শাহাদা বেগম, আব্দুল সোবহান, ফিরোজা খাতুন এদের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করে। তবে প্রশ্ন হচ্ছে, একজন মাদ্রাসার ছাত্র হয়ে শারমুল হক কিভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে থাকেন? তাহলে আগামী দিনে সমাজ তাদের কাছে কি শিক্ষা নেবে? এটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Bureau report.
3 বছর ধরে একটা ছেলের সাথে আমার ফ্যামিলির একটা সম্পর্ক ছিল, কিন্তু আমি এতদিন কোনো গুরুত্ব দেইনি, এত হাতে নাতে ধরতে পারিনি, কিন্তু আমার চোখে কিন্তু অনেকবারই বাড়ি গেছিল। তখন আমি কিন্তু আমার ফ্যামিলিকে কিন্তু অনেকবার সাবধান করেছি এবং আমার শ্বশুর শাশুড়ি এবং বাড়ির সবাইকে আমি কিন্তু বিষয়টা জানাইছিলাম। এখন তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনোদিন এটার বিচার করছে না বা কোনো প্রতিবাদ করছে না। আর এই যে ঘটনাটা এতবার করছে, আমি কিন্তু ঘরে ঘরে কিন্তু অনেকবার আমি সামলাইছি জিনিসটা।
আপনার বউ যে আরেকজনের লগে কথা কইতো, আপনি কেমনে বুঝতেন?
আমার সন্তানটা দিকে চাইয়া অনেকবার কিন্তু আমি সাবধান করছিলাম, কিন্তু গত সোমবার আমি সকালবেলা আমি গাড়ি নিয়ে 2 দিনের লাগে আমি একটা রিজার্ভে যাই। তখন সোমবার রাত্রেবেলা ওই ছেলেটা আমার ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পাইয়া ওই ছেলেটাকে আটকানোর চেষ্টা করলে আমার মারে ধাক্কা দিয়া ফালাইয়া এই ছেলেটা বাড়িতে ভাগে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো সারমুল হক, বাবার নাম সাইফুল ইসলাম।
আপনার মিসেসের সাথে কতদিন সম্পর্ক ছিল এমন আপনার?
সম্পর্ক প্রায় 3 বছর ধরেই। আমার ঘরে পরের দিন সকালবেলা আমার ঘরে কিন্তু, এরপরে ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে কিন্তু টাকা ছিল 50,000 টাকা এবং স্বর্ণগয়না ছিল 2 থেকে 2.5 ভরি। পরের দিন সকালবেলা আমার ফ্যামিলির পরিবারের হেল্পে ঘর থেকে এইসব টাকা পয়সা জিনিসপত্র নিয়ে সকালবেলা পালিয়ে যায় এর বাপের বাড়ি।